আসুন মায়াপুরে ইস্কনের হিসাবে এখানে পেয়ারা মাখানো হচ্ছে, আপনারা সবাই পেলে
এখানে একবার ঘুরে যান।
হ্যাঁ ঘুরে যান আর পেয়ারা খান। মায়াপুরে peyara makha খান, একটা নতুন একটা পদ্ধতি কাঁথিতে এই নতুন হয়েছে, আপনারা peyara makha খান, দিলে মন মুগ্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে 10 টাকা, আর মিডিয়ামটা হচ্ছে 15 টাকা, এই বড়গুলো 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বড়গুলো 20 টাকা। এটা ও আচ্ছা,
সেগুলো ইয়ে গন্ধরাজ লেবুগুলো, আর এগুলো হচ্ছে সেই যে চায়না লেবুর যে ইয়েগুলো সেগুলো।
হ্যাঁ। Hello everyone, good afternoon, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো এখন প্রায় দুপুর 12:30 মতন বেজে গেছে। এমনিতে শীতকাল, তার উপরে আজকে রোদটা ভীষণই ভালো উঠেছে। যাই হোক, আমি আর বাপন এসেছিলাম দুটো কাজে, তার মধ্যে একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। দিন যে কাজটা করতে এসেছি হয়তো তোমরা এতক্ষণে থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝেই গেছো। বাই the way, আমি আজকে এসেছি peyara makha খেতে। হ্যাঁ, এর আগে অনেকবার পেয়ারা খেয়েছি, বাট সেইভাবে আমার ভিডিও করা হয়ে ওঠেনি, তাই ভাবলাম আজকে প্রপারলি একটা ভিডিও করা যাক। আর এই পেয়ারা মাখাটা না কাঁথিতে ভাইরাল, আর এটা হচ্ছে কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে এম বাজারের পাশেই হচ্ছে এই peyara makha কাকুর দোকান। আশা করি তোমরা বুঝতে পারছো। আর কৃষ্ণনগর স্কুলের একটু আগেই। তো এখানের প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। যাই হোক, এই মুহূর্তে একটু ভিড়ভাড়টা কম আছে, তাই চলে এলাম একটু ভিডিও শেয়ার করতে। দেখতে পাচ্ছ এখানে দুজন কাকু আছেন, তো উনি ইস্কনে থাকেন আর উনি তো পেয়ারা কাকু, পেয়ারা মা তৈরি করেন, দুজনেই দুই ভাই আর কি। তো যাই হোক, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন এবং পেয়ারা মাখাটা অসম্ভব সুন্দর করে, কেন এত টেস্ট হয় সেটাও তোমাদের সাথে তুলে ধরবো তোমাদের সামনে। তো যাই হোক, চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। এই যে ফাইনালি আমি কিন্তু চলে এসেছি সেই peyara makha কাকুর দোকানে। আর এটা হচ্ছে প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ডে, এম বাজারের একটু পাশে, রাইট? কৃষ্ণনগরের একটু আগে, আবার এম বাজারের একটু পরে, মানে এম বাজারের সাইডে এলে কিন্তু তোমরা এই peyara makha কাকুর দোকান পেয়ে যাবে। তো কত দাম কি ব্যাপার আমি সবটাই তোমাদের বলে দিচ্ছি। I hope ভালো লাগবে আর তোমাদেরও ভালো লাগবে খেতে। তো চলো সবটাই শেয়ার করি। বলো কত করে পেয়ারা আছে বলে দাও।
এটা হচ্ছে 20 টাকা, বুঝেছেন তো?
হ্যাঁ
এটা 20 টাকা, আর এইটা 15 টাকা, আর 10 টাকাটা এটা হচ্ছে রসগোল্লা।
হ্যাঁ, আচ্ছা, আর আপনাদের ইসকন আউটপোস্ট
আসুন মায়াপুরে ইসকনের হিসাবে এখানে পেয়ারা মাখানো হচ্ছে, আপনারা সবাই পেলে
এখানে একবার ঘুরে যান।
হ্যাঁ ঘুরে যান আর পেয়ারা খান। মায়াপুরে peyara makha খান, একটা নতুন একটা পদ্ধতি কাঁথিতে এই নতুন হয়েছে, আপনারা peyara makha খান, দিলে মন মুগ্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, Kanthi central bus stand.
Kanthi central বাজার আমাদের ঠিকানা হচ্ছে কাঁথি সেন্ট্রাল বাজার।
ফাইনালি এবার দামটাও শুনে নাও কাকুর মুখ থেকে, মানে যিনি পেয়ারা মাখায় আর কি, তার মুখ থেকে শুনে নাও।
এটা হচ্ছে 10 টাকা, আর মিডিয়ামটা হচ্ছে 15 টাকা, এই বড়গুলো 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বড়গুলো 20 টাকা।
যেরকম পরিমাণে যেই
যাই হোক, এখানে 20 টাকাগুলো আমি দুটোই অর্ডার করলাম। আর দুটো একসাথে হলে বেশি পরিমাণ হবে, দেন বাড়িতে গিয়ে সবাই মিলে খেতে পারবো। আর peyara makha খেতে সত্যি আমার ভীষণই ভালো লাগে, স্পেশালি এই কাকুটার দোকান থেকে। তো যাই হোক, আমি কিন্তু এখানে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ প্রত্যেকটা ফল কিন্তু বারবার ধুয়েই কিন্তু কেটে দিচ্ছে, আর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আমার ভীষণই ভালো লাগে। যে কোনো জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমার ভালোই লাগে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমি পেয়ারা নিয়ে নিলাম দুটো। আর এখানে অনেকটা পেয়ারা ছিল, প্রায় শেষ হয়ে গেছে। এরপরে যখন কলেজ ছুটি হবে তখন তো পেয়ারা শেষ হয়ে যায়, মানে বিশেষ করে দুটোর মধ্যে কিন্তু peyara makha কম মানে বিক্রি হয়ে যায়, আর থাকে না। চলো এরপরে কাকু পেয়ারা কীভাবে মাখাচ্ছে, কী কী মিক্সড করছে, কেন এত টেস্ট হয়, কেন এত ভাইরাল, কেন এই দোকান থেকে সবাই খায়, সবটাই তোমরা নিজের চোখে দেখতে পারবে। তো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। I hope আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। এটা ও আচ্ছা,
সেগুলো ইয়ে গন্ধরাজ লেবুগুলো, আর এগুলো হচ্ছে সেই যে চায়না লেবুর যে ইয়েগুলো সেগুলো।
হ্যাঁ, ও আচ্ছা, চায়না লেবু আর গন্ধরাজ লেবু এ কাসুন্দি তৈরি,
হ্যাঁ, কাশ্মীরটা আছে আমাদা জলজিরা,
আমাদা সব, মানে এতেই একসাথে সব মশলা আছে।
মিক্স করা আমাদা জলজিরা আর চাট মশলা, আমাদা জলজিরা চাট মশলা আর ইয়ে গন্ধরাজ লেবু বিট লবণ।
হ্যাঁ, একটু জোরে বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর লঙ্কা সাথে।
হ্যাঁ।
সো ফ্রেন্ডস, তোমরা শুনতে পেলে যে এর পেয়ারা মাখাতে অ্যাকচুয়ালি কী কী আছে, আর সবই কিন্তু ন্যাচারাল জিনিস আর হেলদি এবং ইয়াম্মি খেতে হয়। আর আমার তো এখন থেকে জিভ থেকে জল চলে আসছে। আর আমি এখানে যখন পেয়ারা মাখানো হচ্ছিল, এত সুন্দর একটা স্মেল আসছিল যে কী আর বলবো, মানে সত্যি কথা বলতে আমার জিভ থেকে জল চলে আসছে। আর অনেকটা পরিমাণ হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো বাড়ি গিয়ে সবাই মিলে খাবো, খুবই মজা লাগবে। তো আমার প্যাকেট করা হয়ে গেছে, এরপর আমি নিয়ে নিব, নিয়ে আমি বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে খেয়ে তোমাদের অবশ্যই জানাবো কেমন হয়েছে। তো চলো, আমার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তোমরা কারা কারা এই peyara makha কাকুর দোকান থেকে পেয়ারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো অনেকবার খেয়েছি, আজকে ভালোভাবে একটা ভিডিও বানালাম যাতে তোমাদের অনেক হেল্প হয়। আর হ্যাঁ ফ্রেন্ডস, যারা যারা খাওনি তারা একবার খেয়ে দেখতে পারো, ভীষণই টেস্টি এবং ইয়াম্মি হয়। আর এটা তো মাত্র 10 টাকা থেকে শুরু। তো যাই হোক, পেয়ারা তো খুব একটা হেলদি ফ্রুট। আর আমি বাড়ি এনে সবাইকে দিয়েছি এবং আমিও খেয়েছি, ভীষণ টেস্টি আর এবং ইয়াম্মি ছিল। তো যাই হোক, আজকে peyara makha ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো। আর হ্যাঁ, যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে এরকম ভালো ভালো ভিডিও তোমাদের সামনে সবার আগে পৌঁছে যায় আর তোমরা তাড়াতাড়ি করে দেখে নিতে পারো। তো চলো আজকে এই ভিডিওটা এখানে এন্ড করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।